হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব ভালো আছো। আর আমরা এখন রেডি হয়ে চলে এসেছি, আমি, সোনা আর পেছনে আছে মাম্মি। তো দেখো, আর সামনে হচ্ছে একটা বাড়িতে বার্থডে আমাদের সাইডেই, তো সেখানে যাচ্ছি, আমাদের ইনভাইট ছিল। আর খুব সুন্দর সাজিয়েছে, তা তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই কেমন লাগছে বলো। খুব সুন্দর লাগছে তাই না? চলো সামনের থেকে দেখাই। দেখো সাইড দিয়ে কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে অ্যান্ড ফুল দিয়ে সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর সোনার তো আরও খুব মজা হচ্ছে, মানে ওর গান বাজনা দেখে আমার সোনা তো নাচা শুরু করেছে আমার কোলের মধ্যে বসে বসে। তো চলো ফ্রেন্ডস ভেতরে যাওয়া যাক। জানো তো আজকে না বৃষ্টি হয়েছে, জানো তো বৃষ্টি হয়ে একদম চারিপাশে কাদা হয়ে গেছে, ভীষণ একদম খারাপ অবস্থা। তাও এখানে একটু শুকনো শুকনো দেখছি, সেরকম কাদা বাদা নেই, বাট ভেতরে খুব সুন্দর সাজিয়ে দেখো, কাগজ ফুল দিয়ে, লাইটিং দিয়ে, ঝুনি লাইট অ্যান্ড বেলুন দিয়ে। আমার সোনা তো দেখে একদম কি বাল্লে বাল্লে হয়ে গেছে ওর একদম। দেখো আমি আর সোনা, সোনা একবার এদিকে ওইদিকে তাকাচ্ছে বারবার, ওর এত মজা লাগছে। মানে এরকম ধরনের লাইটিংয়ের মধ্যে প্রথমবার এসেছে, ঠিক আছে, এর জন্য খুব মজা লাগছে। আর দেখো সামনে কত লোকজন, ঠিক আছে, মানে সামনে যেতেই খুব কষ্ট, তাও সামনে বার্থডে বয়। তো চলো চলে এসেছি বার্থডে বয়ের কাছে। আমার গিফট তো দেওয়া হয়ে গেছে, বাট আমি একটু চারিপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো দেখেছো তো, এই সাইডে হচ্ছে খাবার দাবারের প্যান্ডেল, বাস খাবার দাবারের প্যান্ডেলটা আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে মানে ভেতরে আসার যে ইয়েটা, গেটটা এইভাবে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, দেখো চলে এসেছি আমরা বাড়িতে এখন। আর সত্যি খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল ওই বাড়িতে, মানে খুব সুন্দর লেগেছে। কী কী খাওয়া দাওয়া হয়েছিল? বিরিয়ানি বানিয়েছিল, আর বানিয়েছিল নানপুরি অ্যান্ড ছোলা ভটুরা। খুব সুন্দর আছে খেতে, আর সত্যি অনেক খেয়েছি। ঠিক এই যে দেখো, এই দেখো সোনা, এই দেখো তাকাও এদিকে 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 এদিকে, <laughs> দেখেছো সোনা, এই দেখো এটা পরে গিয়েছিল। আর সোনা ভীষণ মজা পেয়েছে, ঠিক ভীষণ মজা পেয়েছে। মানে আমি তো খাচ্ছিলাম আর মাম্মির কাছে ছিল, তো যতক্ষণ নাকি ছিল ততক্ষণ নেচে নেচে গেছে, ঠিক আছে, মানে হাত তুলে হাত তুলে নাচছিল, খুব মজা লেগেছে সেজন্য। দেখো মানে আনন্দে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, দেখেছো তো। ফ্রেন্ডস চলো এখনের মতো টাটা আর গুড নাইট, বাই বাই।